নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করব ভগবানের কৃপায় ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমিও একদম বিন্দাস আছি। আমি সন্ধ্যেবেলা একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি, আর আমার চ্যানেল নেপোলিয়ান বেঙ্গলি ব্লগে আপনাদের সুস্বাগতম।
Find the real,
আমি এসেছি একটা বাড়িতে, এটা হচ্ছে গিয়ে আমার একটা মাসি, আমার খুব স্নেহ করেন, খুব ভালোবাসেন।
find the real me. So let's go. Seize the feeling.
এই মাসিটা হচ্ছে আমার senior madam শিখা ম্যাডামের মাসি।
'Cause you know it's time for the meaning.
আর আমরা একই কোম্পানিতে কাজ করতাম, trust group of industries.
Now we show
আমাদের একটা জলের filter মানে অ্যাকোয়াফিনা আছে, নিউ ট্রাস্ট অ্যাকোয়াফিনা।
we're coming to win it.
সেই সূত্রে আমার এই মাসির সাথে পরিচিত হই। মানে আমাদের সিনিয়র ম্যাডাম শিখা ম্যাডামের জন্যই আমি এই মাসির সাথে আমি পরিচিত হয়। আমি একটা কথা বলতে চাই, আপন থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। সেই সুবাদে এই মাসি আমাকে প্রচণ্ড আমাকে ভালোবাসে এবং আমার নিজের ছেলের মতো আমাকে স্নেহ করে। আমি আত্মীয়র সঙ্গে, আমাদের আত্মীয় পরিজনের সঙ্গে যে ভালোবাসা পাইনি, কিন্তু এই সব মানুষের সাথে আমি প্রচুর ভালোবাসা পাই। মানে আত্মীয় কাকে বলে, আত্মার সাথে আত্মার মিল থাকলে তবে তো আত্মীয় বলে। আর এনার সাথে প্রায় আমার 8-10 বছরের পরিচয়। আর এনার বাড়িতে এসে আমি মাঝে মাঝে খোঁজখবর নিই। এই যে মেসোমশাই ছিলেন, উনিও খুব ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন, একনিষ্ঠ মানুষ ছিলেন। উনি আর এই পৃথিবীতে নেই।
ওই ফটোটাকে করে নাও, এই যে এই যে ওই যে
এই যে এই মেসোমশাই 2022-এ মারা গেছেন। উনি খুব ভালো মানুষ ছিলেন, সৎনিষ্ঠ। উনি রেলে কাজ করতেন, রেলে কোনোদিন দুর্নীতি উনি করেননি, উনি ভালো পোস্টে ছিলেন। আর এনার বাড়ি খুবই ভালো। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের ভক্ত ওনারা। এই যে আমাকে দেখে নেন, এই যে আমি নেপোলিয়ান। এনার ঠাকুর ঘরটা খুবই সাজানো। উনি প্রত্যেক রবিবারে এরকম মালা দেন।
শ্বশুর শাশুড়ি মা বাবা সবাইকে দেয়, দুর্গা পুজো হয়
হ্যাঁ, শ্বশুর শাশুড়িকেও দেন, বাড়িতে সবাইকে দেন।
বাড়িতে।
আর উনি মাঝে মাঝে প্রত্যেক অমাবস্যায় নারায়ণ পুজো করেন, পূর্ণিমায় করেন, পূর্ণিমাতে নারায়ণ পুজো করেন।
এই পূর্ণিমায়, পূর্ণিমাতে
আমার ভুল হয়ে গেছে।
ওনার বাপের বাড়িতে দুর্গা পুজো হয়,
হ্যাঁ, দুর্গা পুজো ওনার বাপের বাড়িতে বিরাট করে দুর্গা পুজো হয়।
বুড়া মা বলে ওনার।
বুড়া মা খুবই নাম করা, খুব সুন্দর ঠাকুর ঘরটা সাজানো গোছানো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আগে দেখিয়েছি কত সুন্দর গণেশ ঠাকুর, মানে ঠাকুর ঘর খুব অতুলনীয় সুন্দর করে সাজিয়েছেন।
একটু নয়েস আসতে পারে, মানে যা অতিরিক্ত গরম পড়েছে যার জন্য ফ্যান চালানো হয়েছে। আচ্ছা মাসি, আপনি বলুন, আমাদের ট্রাস্ট গ্রুপ ইন্ডাস্ট্রিজ যে নিউ অ্যাকোয়া টাসফিনার ওয়াটার পিউরিফাইটা ব্যবহার করছেন, কেমন ব্যবহার?
ভীষণ ভালো। আমার বোধহয় 30-35 বছর ধরে তোমাদের ওই ফিল্টার, ওয়াটার ফিল্টার ব্যবহার করছি, ভীষণ ভালো। আমরা ভীষণ ভালো জল খাই। আর সবচাইতে যারা ব্যবহার করে তারা যদি ওয়াটার ফিল্টার থেকে এক মগ জল নিয়ে মাথা ঘষে, বুঝতে পারবে জলের মধ্যে কত নোংরা আছে। হ্যাঁ, ওই জলটা কত পাতলা, ফিল্টার করা জল নিয়ে মাথা ঘষলে মাথাটা কি ভালো লাগে, আরাম লাগে। আর একদম মানে পাতলা জল, বোঝা যায় যে জলের মধ্যে যে কত নোংরা, আমরা কিচ্ছু বুঝতে পারি না, কিন্তু ওই ওয়াটার ফিল্টার দেওয়াতে আমি খুব ভালো আছি। জলটা ভীষণ ভালো খাই।
এক এই যে মাসি বললেন যে ওয়াটার পিউরিফায়ার কথা, এই যে আমাদের নিয়ে কোম্পানির নাম হচ্ছে কি ট্রাস্ট গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, R brand name হচ্ছে নিউ অ্যাকোয়া টাসফিনা। উনি অনেক দূর ব্যবহার করছেন, ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছেন এবং উনি 5 বছর অন্তর অন্তর রিচার্জও করেন। আর ওনার এই যে কিচেনটাও খুব সুন্দর কিচেন। আর জল তো আমাদের প্রত্যেককে পরিশোধন করা খাওয়া উচিত। বর্ষাকালে বা গ্রীষ্মকালে সবসময় জলটা পরিশোধন করে খাওয়া উচিত। আপনারাও যদি নিউ অ্যাকোয়া টাসফিনা পেতে যান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। হ্যাঁ হ্যাঁ
ভীষণ ভালো সম্রাট, তুলনাবিহীন, যার জন্য ওকে আমার খুব ভাল লাগে। ছেলে নেপোলিয়ন ভীষণ ভীষণ ভালো ছেলে, মানে ওকে আমি নিজের ছেলের মতন চোখে দেখি, বিশ্বস্ত ছেলে, ওকে বিশ্বাস করে আপনারা নিন, কল ভীষণ ভালো আর সৎ ছেলে।
হ্যাঁ, আবার বলুন নেপোলিয়ন
এখনকার দিনে বোকা বলবে ওকে লোকে, কিন্তু খুব ভালো, খুব অবিডেন্ট ছেলে।
যে বক্তব্য শুনলেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্য
তুমি আমার ঝাড়টা তোলো, ঝাড়টা তোলো, ঠাকুর ঘরের ঝাড়টা,
সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, সাবস্ক্রাইব করে দেবেন।
এই যে ঝাড়টা তোলো, ঝাড়ে লাইট জ্বালিয়ে দিয়েছি।
এই যে ঠাকুর ঘরের ঝাড়টা খুবই সুন্দর, খুবই সুন্দর। আগেই বলেছি যে একটা মহাপুরুষ আছেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, উনি মনে হচ্ছে কলিযুগের শেষ মহাপুরুষ।
খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে ঠাকুর ঘরটা মাসির অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। অন্য একটা কোনো ব্লগ ভিডিওতে আপনাদের সাথে ফের দেখা হবে। সেই জন্যের সঙ্গে tata, good bye, see you. এখানেই শেষ করছি।